গ্যারি এক সপ্তাহের জন্য দীর্ঘ ভ্রমণে গেছে। গতকাল যখন তিনি বাড়ি ফিরে এলেন তখন তিনি দেখতে পেলেন যে তার সমস্ত অর্থকে চুরি করে নিয়েছে। তিনি চোরকে খুঁজে বের করার জন্য গোয়েন্দা মেহুলকে ডেকেছে। মেহুল গ্যারির তিনজন প্রতিবেশীকে সন্দেহ করেছে। মেহুল সেই তিন প্রতিবেশীর বাড়ির দরজায় গিয়ে কড়া নাড়লেন। সোফি বলে, আমি গত রাত্রে বাড়িতে ছিলাম না, সকালে ফিরেছি, আমি কিছুই জানি না। ডেমন বলে, ঠান্ডা লেগে আমার খুব কাশি হচ্ছে আর আমার নাক কান সব বন্ধ হয়ে গেছে, আমি কিছুই শুনিনি। রিচা বলে, গত রাতে আমার কয়েকটি পানীয় ছিল, সেই পানীয় খেয়ে আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি, আমি কিছুই শুনিনি। এই তিনজনের মধ্যে একজন মিথ্যা বলছেন। আপনি কি অনুমান করতে পারেন তিনি কে? সোফি, ডেমন না রিচা? ডেমন বলেছে যে তার নাক কান সব বন্ধ হয়ে গেছে। তার যদি নাক কান সব বন্ধ হয়ে যায় তাহলে সে মেহুলের দরজায় কড়া নাড়া শব্দটি কি করে শুনতে পেলেন? অর্থাৎ ডেমন মিথ্যা কথা বলছে। রোহান স্কিপিং এর জন্য বাইরে গেছে। তিনি যখন বাড়ি ফিরে এলেন, বাড়ি ফিরে এসে তিনি দেখতে পেলেন যে তার মূল্যবান জিনিসপত্র সব চুরি হয়ে গেছে। তিনি গোয়েন্দা মেহুলকে মামলাটি তদন্ত করার জন্য দিলেন। গোয়েন্দা মেহুল তদন্ত করতে করতে বাইরে গেলেন এবং বাইরে গিয়ে সেখানে কিছু পায়ের চিহ্ন দেখতে পেলেন। সেই পায়ের চিহ্ন দেখে গোয়েন্দা মেহুল রোহানের আত্মীয় স্বজনকে জিজ্ঞাসাবাদ করতে শুরু করলেন। রোহানের চাচা বলল, আমার পায়ে আঘাত আছে, আমি হুইল চেয়ার ব্যবহার করি, এমনকি হাঁটতেও পারি না, আমি কিভাবে চুরি করতে পারি? তার বোন বলল, আমি সেদিন আমার বাড়িতে ছিলাম, আমি কিছুই জানি না। এবং তার খালা বলল, আমি সেদিন ক্রিসমাসের জন্যে বাড়িতে গোছগাছ করছিলাম। এখন আপনি কি এই তিনজনকে দেখে অনুমান করতে পারেন যে রোহানের মূল্যবান জিনিসপত্র কে চুরি করেছে? চাচা, বোন না খালা? এই চুরিটি রোহানের চাচা করেছে। মেহুল পদচিহ্নর পাশে লাঠির চিহ্ন পেয়েছে। আর যেহেতু রোহানের চাচা হাঁটতে পারে না, তাই এই চুরিটি রোহানের চাচা লাঠিতে ভর দিয়ে তার ঘরে গিয়ে চুরিটি করেছে।